নদীআর মানুষের মাঝে নাইরে ব্যবধান। নদীআর মানুষের মাঝে নাইরে ব্যবধান। নদী ভাঙে নদী গড়ে, মানুষ মরে মানুষ বাঁচে, দুইজনই সমান। নদীআর মানুষের মাঝে নাইরে ব্যবধান। নদীআর মানুষের মাঝে নাইরে ব্যবধান। দুঃখ সুখের মাঝে মানুষ জোয়ার ভাটায় নদী, উলট পালট হয় রে দুইজন, ঝড় উঠে রে যদি। দুঃখ সুখের মাঝে মানুষ জোয়ার ভাটায় নদী, উলট পালট হয় রে দুইজন, ঝড় উঠে রে যদি। নদী মানুষ দুইজনারই, নদী মানুষ দুইজনারই আছে পিছু টান। নদীআর মানুষের মাঝে নাই রে ব্যবধান। নদীআর মানুষের মাঝে নাই রে ব্যবধান। স্বপ্ন বুকে বাঁধে মানুষ নদীর বুকে চর। স্বপ্ন বুকে বাঁধে মানুষ নদীর বুকে চর। মিথ্যে আশায় দুই দিনেরই সাজায় খেলার ঘর। কেহ জানে না কোথায় শুরু, কোথায় অবসান। নদীআর মানুষের মাঝে নাই রে ব্যবধান। নদীআর মানুষের মাঝে নাই রে ব্যবধান।